Hello everyone, welcome back to my mini blog. এখন আমি তোমাদের সাথে শেয়ার করছি রাখির ফোর্থ পার্ট। এখন আমাদেরকে রাখি পরাচ্ছিল হচ্ছে নিতুদি, মানে নিতুদি হচ্ছে আমার মেজো জ্যাঠা শ্বশুরের মেয়ে। আর এবছরে আমাকে এই দিদিরাও রাখি পরিয়েছিল। আগের বছর সম্ভবত দিদিরা আসতে পারেনি, তাই এবছর প্রথম এই দিদিদের কাছ থেকে রাখি পরলাম। এবছরে প্রত্যেকে এসেছিলো, মানে যতগুলো দিদি আছে সবাই।
হুম, মেয়েটার বাঁ হাতেরটা পরে। চুলগুলো বেশি হয়ে গেছে।
এবারে পুরো ঘর ভর্তি, মানে আমাদের যেরকম ভাই ফোটার সময় যে যেখানেই থাক সবাই ফোঁটা নিতে এক জায়গায় হয়, সেরকমই আর কি।
নষ্ট হয়ে গেছে, পড়া হচ্ছে। একাটা বেশি পড়ে কম পড়ে।
তারপর একে একে আরতি করে নিচ্ছিল। আর আমি হাতের মুঠোয় একটু চাল ধরে আছি, মানে আমাকে এই চালটা দিয়েছিল ধরে রাখার জন্য। পরে আমি সেটা যদিও খুঁটে বেঁধে নিয়েছিলাম, বলেছিল চালটা রেখে দিতে। আর এই দিদিটা হচ্ছে রিঙ্কাদি। আর এই দিদিরা বলেছিল ভালো করে ভিডিওটা বানাবে, আমরা সবাই দেখব। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে যাকে আমি ভিডিওটা করতে দিয়েছিলাম সে ভালো করে ভিডিওটা নেয়নি, মানে দিদিদেরকে খুব কমই দেখা যাচ্ছে। নেক্সট ইয়ার আবার ভালো করে ভিডিও করে দেবো তোমাদের। আসলে সময় পেরিয়ে যাচ্ছিলো, ওই ঘরেও সবাই রাখি বাঁধছিল, তো ভিডিও করার মতো লোকই ছিল না, সেই জন্যেই ভিডিওটা বেশি লেন্দি না করে এই পার্টটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট একটা পার্টে, ততক্ষণের জন্য টাটা।